প্রাথমিকভাবে সুজন হোসেনকে শাহবাগ থানার মামলায় গ্রেপ্তার করা হয়েছিল। পরবর্তীতে আমরা 1/1/2025 তারিখে প্রোডাকশন ওয়ারেন্ট ইস্যু করার জন্য অ্যাপ্লিকেশন দিয়েছিলাম। মাননীয় ট্রাইব্যুনাল সেটা মঞ্জুর করেছিলেন এবং সে মতে আজকে কনস্টেবল সুজন হাজির হয়েছে এবং ট্রাইব্যুনাল তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন। প্রাথমিকভাবে সুজন হোসেনকে সেদিন অত্যন্ত অ্যারোগ্যান্ট, অত্যন্ত উৎফুল্ল চিত্ত মনে হয়েছিল। তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং আমরা এটা তদন্ত করছি যে ওই ঘটনার সময় আরও কারা কারা জড়িত ছিল, সেটা আমরা ফাইন্ড আউট করার চেষ্টা করছি।
আমাদের ইনভেস্টিগেশন এজেন্সির আবেদনের প্রেক্ষিতে ট্রাইব্যুনালে 1 জানুয়ারি 2025 আমরা আবেদন দিয়েছিলাম তাকে অন্য মামলায় সে যেহেতু জেল হাজতে আছে, তাকে প্রোডাকশন নিয়ে ট্রাইব্যুনালে নিয়ে আসা হোক এবং ডিটেন করা হোক এই মামলার, অর্থাৎ যে কেসটা আমরা ফাইল করেছি সেটার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত। গতদিনও অনারেবল ট্রাইব্যুনাল আমাদের আবেদনের প্রাথমিক আবেদনটা মঞ্জুর করে পিডাব্লিউ দিয়ে তাকে আজকে নিয়ে আসছেন এবং আজকে ডকুমেন্টস দেখার পর তার ডিটেনশন জরুরি মনে করেছেন ট্রাইব্যুনাল এবং তার ডিটেনশনের আদেশ দিয়েছেন। পরবর্তী ধার্য তারিখ আমি আগে বলেছি 23শে ফেব্রুয়ারি। যারা মানবতা বিরোধী অপরাধের সাথে সংশ্লিষ্ট তাদের সকলকে আইডেন্টিফাই করা হবে এবং তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা হবে। সেটা সারা বাংলাদেশের, সেটা চট্টগ্রামে হতে পারে, আর এতে হতে পারে, নরসিংদীতে হতে পারে, খুলনায় হতে পারে, রংপুরের তো আপনারা জানেন আবু সাইদের বিষয়টা আছেই, আরও বিভিন্ন সারা দেশের 56,000 বর্গ মাইলে যেখানে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে তাদের সকলকেই বিচারের আওতায় আনা হবে।